রব্বুল আলামিন বলেন, নবী উম্মতের জানা দেন, যেই মুমিন আমার ইবাদত, আমি যে দিছি ইবাদতের ডিউটি, এই ইবাদতের মধ্যে কিছু আছে আসল ডিউটি আর কিছু আছে ওভার ডিউটি। কি মূল ডিউটি 8 ঘন্টা, এরপরে যা করবা ওভার। দৈনন্দিন 5 বেলা নামাজ পড়ো মূল ডিউটি, ইশরাক আউয়াবিন চাষ তাহাজ্জুদ পড়ো ওভার ডিউটি। রমাজানে রোজা রাখবা মূল ডিউটি, ভিন্ন সময় রোজা রাখো ওভার ডিউটি। বৃহস্পতিবার সপ্তাহে রোজা রাখবা, সোমবার রাখবা রোজা ওভার ডিউটি। ধনীরা বছরে একবার যাকাত দাও মূল ডিউটি, ফাঁকে ফাঁকে এতিমদের টাকা দাও, গরিবের সাহায্য করো ওভার ডিউটি। ধনী মানুষ জীবনে একবার বাইতুল্লাহ যাইও, মূল ডিউটি, ফাঁকে ফাঁকে ওমরা করিও ওভার ডিউটি। যারা মূল ডিউটি করিয়া কবরে যাবি, তোর আসল জান্নাত তো পাবি, কিন্তু যারা মূল ডিউটির পর ওভার ডিউটি করেছে, আমি আল্লাহ বেঈমানের বানানো জান্নাত ওভার ডিউটি করনেওয়ালা মুমিনের বোনাস দান করব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুম ওয়াল গিনা। হর গরি দে নেকো তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। তুমি আমার জীবন, তুমি আমার মরণ, তুমি যা চাইবা তা আমি দিতে বাধ্য। স্ত্রী নামাজি, আবেদা, সালেহা, পরীক্ষামূলকে জিগাইলেন, আসলে চাইলে দিবা? স্বামী বলে, হ্যাঁ চাইলেই দিব, তোমার চাইতে দেরি হতে পারে, আমার দিতে কোনো দেরি হবে না। স্ত্রী বুদ্ধি খাটায় কয়, তো আমাকে তালাক দাও। কি দাও? স্বামী বলে, কল্লা দিতে পারি, তালাক দিতে। বলে, তুমি ওয়াদা করছো চাইলেই দিবা, দাও।
বলে না, দেওয়া যাবে না। হালকা একটু তর্ক, সমাধানের জন্য যুগের নবীর কাছে রওনা দোনোজন। পথিমধ্যে গিয়া স্বামী বেচারা পড়ে গেছে রাস্তায়, পা ভেঙে গেছে। নুজহাতুল মাজালিস নামক কিতাবে ঘটনা আছে, সবরের বয়ানে। পা ভেঙে গেছে, স্বামী চিৎকার দিয়া বলে, আমাকে ধর, ও আল্লাহ আমাকে বাঁচাও, কাঁদতেছে। স্ত্রী হাতটা ধরে তাকে উঠাইয়া বলে, নবীর দরবারে যাওয়া লাগবে না, চলো বাড়ি। বাড়িতে গিয়া স্ত্রী বলে, এই স্বামী, আমি যে তালাক চাইছিলাম এ কথার থেকে আমি ফিরে গেলাম, উড্ড করে নিলাম। স্বামী কয়, চাইলা কেন? আর চাওয়ার পরে আবার উড্ড বা করলা কেন? এবার স্ত্রী কয়, হে স্বামী আমার, তুমি কি নবীর হাদিস শোনো নাই? রহমতের নবী বলছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন। আল্লাহ যাকে বেশি ভালোবাসবেন তার উপরে আল্লাহ মুসিবত দিয়া পরীক্ষা নিবেন। আমি আমার মা বাবার মায়া ত্যাগ করে তোমার সংসারে চলে আসছি। এত বছর আমি তোমার ঘর কাটাইছি, একটা কোনো মুসিবত দেখি নাই, কোনো কান্নার আওয়াজও পাই নাই। বোঝা গেল যেখানে মুসিবত নাই সেখানে আমার আল্লাহর দয়ার নজর নাই। যেখানে আমার আল্লাহর কুদরতি দয়ার নজর নাই ওই জায়গায় কোনো রহমত নাই। যেখানে আল্লাহর কোন রহমত নাই আমি বান্দিও সেখানে নাই। এই জন্য তালাক আমি চাইছি, কিন্তু রাস্তার মাঝে যাওয়ার পরে তুমি যখন পড়িয়া গেছো, পা ভেঙ্গে গেছে, কান্না শুরু। আল্লাহর রহমত চলে আসছে, আল্লাহ রহমতের নজর দিয়ে তোমাকে মুসিবতে ফালাইছেন। মুসিবত আসছে তো আল্লাহর রহমত আসছে। যেখানে আল্লাহর রহমত আছে আমিও সেখানে আছি।
এই জন্য তালাক চাইয়া ফিরায় নিলাম। হাজার না 1 কোটির মধ্যে একজন মা কি এভাবে পাবেন? আর আপনি এই মা তো খুঁজেনও নাই, আপনি খুঁজছেন দানা কাটা ভরি। আর মোবাইলে যেই পরিমাণ আকাম করেন সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে, মাইয়া পোলার হক আদায়ের চিন্তা নাই, বউয়ের হক আদায়ের চিন্তা নাই, সারাটা রাত মোবাইলের হক আদায়ে কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ করে সারাটা রাত কাটান। মোহাম্মদের উম্মত না হইলে আপনি ঘুম থেকে উঠে দেখতেন আপনার চেহারাটা শুকর হয়ে গেছে। শুধু মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আপনাকে এখনো মানুষের মতো দেখা যায়, ভিতরটা আসলে আপনার মানুষের কায়দায় নাই, আপনার থেকে পশু ভালো। একটা কুত্তা ও বাচ্চার হক আদায় করে, একটা গরু বাচ্চার হক আদায় করে, আকাশের উড়ন্ত পাখি সারাদিন ঘুরা পেট বইরা বাচ্চার খানা নিয়ে বাসায় আসে। আশরাফুল মখলুক, তুমি এত খারাপ কেন? তোমার স্ত্রীর হকের চিন্তা করো না, সন্তানের হকের চিন্তা করো না, সারাটা রাত মোবাইল নিয়ে কবিরা গুনাহ করে কাটাইয়া নিজের চেহারাটা নষ্ট করে ফেললা, জীবন নষ্ট করে ফেললা, যৌবন নষ্ট করে দিলা। তোমার ভেতরে আর আছে কি? কিচ্ছু নাই, চোখের পাওয়ার নাই। এই মোবাইলকে কেন্দ্র করে তোমার হার্ট দুর্বল, এই মোবাইলের কারণে তোমার কিডনি ড্যামেজ, এই মোবাইলের কারণে তোমার ব্রেন দুর্বল, এই মোবাইলের কারণে তোমার চোখের পাওয়ার দুর্বল, এই মোবাইলের কারণে তোমার লেখাপড়া ধ্বংস, এই মোবাইলের কারণে কত যুবক মায়ের সাথে গাদ্দারি আর বেয়াদবি করেছো, এই মোবাইলকে কেন্দ্র করে বাবার সাথে কত সন্তান বেয়াদবি করেছো, এই মোবাইলকে কেন্দ্র করে কত ছাত্র শিক্ষকের সাথে বেয়াদবি করেছো, এই মোবাইলকে কেন্দ্র করে কত মুরব্বীর সাথে গাদ্দারি করেছো। তোমার মধ্যে আছে বলতে কিছুই নেই, শুধু আত্মা আছে, রুহুটা আছে, ওটা চলে গেলে তুই শেষ। চরিত্র নাই, যৌবন নাই, জীবন নাই, লেখাপড়া নাই, আছে বলতে তোমার মধ্যে কিছুই নেই। চেহারার দিয়ে তাকাইলে মনে হয় কি আর বলবো, ভালোর জন্য বলতেছি, মনে বড় কষ্ট। অথচ তোমার মতোই তো যুবক, আলিফ বাতাও পারে না, স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে।
পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, দাড়িওয়ালা এরম নাই? আর তোমাকে কি বয়ান করব, তোমার জন্য জীবনের এই একটা বয়ানই যথেষ্ট। ঘরের দরজা জানালা আটকাইয়া, এই যুবক, বাসায় গিয়া দরজা জানালা আটকাইয়া অন্ধকার করবি, বাতি জ্বালাবি না। নিজের পায়ের জুতাটা খুইলা কপালে বাড়ি মারবি আর নিজেরে বলবি, এই কপাল পোড়া, তোর উপরে কার অভিশাপ লাগছে? তোর মতো যুবক স্কুলে পড়িয়া নামাজ পড়ে, তুই পারস না কেন? তোর মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে, তুই পারো না কেন? তোর মতো সন্তান জেনারেল লাইনে র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, doctor, professor, engineer, OC, DC, SP নামাজ পড়ে, তুই পারো না কেন? জুতা দিয়া নিজের কপালে নিজের বাইরা, আর কোনো বয়ানের দরকার নাই তোর জন্য। আল্লাহ যদি কপাল না খুলে, আমি হাফিজুর রহমানকে স্বয়ং রসুলের বয়ানও কপাল খুলে না। যে নবীকে এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম, যেই রসুলকে এক নজর মোহাব্বতের দিকে তাকাইলে জান্নাত ওয়াজিব, যেই রসুলের দিকে মোহাব্বতের নজরে তাকাইলে ক্ষুধা থাকে না, সেই নবীকে একদিন না 13 বছর সামনে বসে দেখছে, নবীর মজার বয়ান শুনছে, কপালে কালেমা জুটে নেই। এত বড় পৃথিবীর নিকৃষ্ট বেঈমানের নাম কি জানেন? জানেন না? এর নাম কপাল। আর 27 বছরের যুবক তরবারি নিয়ে যায় নবীকে জবাই করতে। নবীজির সামনে গিয়া তরবারি ফালায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কল্লা কাইটা দেন, তবে আগে কালেমার রশি লাগায় দেন। 13 বছর নবীরে দেখাও কালেমা পড়ে না, আর তরবারি নিয়ে নবীকে জবাই করতে গিয়া কালেমা পড়ে 27 বছরের যুবক, এর নাম কপাল। আজকে বয়ান, এত মানুষ এখানে, এরপরও এর থেকেও বেশি মানুষ দোকানে পাটে, আড্ডা দেয়, গল্প করে, আসছে ওয়াজে, কিন্তু বেহেশতের বাগানে ঢুকতে পারে নাই, কপাল। আর একদল প্যান্ডেলে ঢুকছে, কিন্তু কলবের দরজা আটকায় রাখছে গজবের মোবাইল হাতে লইয়া। এ যারা মোবাইল হাতে নিছ, তোদের কপাল একটারও ভালো না।
আল্লাহ হেদায়াত দান করুন। কলবে বয়ান ঢুকবে না, এটা নিশ্চিত। আমি আর বেশি কিছু বললাম না, আর আমরা না বললেও বা কে বলবে? তুমি মোবাইল হাতে নিছো কেন? এই প্রশ্নের একটা জবাব সঠিকভাবে এই মাঠে কেউ দেওয়ার শক্তি রাখে না। যদি অতি চালাক দুই একটা থাকে, ও হয়তো বলবে, হুজুর আপনি বুঝেন না আপনারে কতটা ভালোবাসি, এই জন্য রেকর্ড করি, ছবি উঠাই। আমি যে তোমার এই প্রশ্নটার জবাব দিতে পারবো না, তুমি এমন বোকা আমাকে ভাবো কেন? এবার আমার প্রশ্নের জবাব দাও। তুমি 200 হাত দূরে বৈশা মোবাইল নিয়া ছবি তুললে, রেকর্ড করলে সুন্দর রেকর্ড হবে? কথা কয় না, হবে? বরং তোমার কাজটা পিওর ভাবে মিডিয়াওয়ালারা করতেছে না, সকালবেলা এখান থেকে ডাউনলোড করে নেওয়া যাবে না? কথা কয় না। এতটুকু বুদ্ধি না থাকলে কচু গাছ খুঁজো, তোমার মরা ভালো। লজ্জা শরম না থাকলে আমার মায় কয়, যারে কথায় ধরে না ওরে জারুর বাড়িতেও ধরে না। আমার মায়ের ছোটবেলার থেকে বলতো, এই যে কইতেছি না, ও খুব বাহাদুর হয়ে বসে আছে, ও মনে করে ও কানের উপর দিয়ে একটা মাছি চলে গেছে। হুজুরদের কথা কি সব মানা লাগেনি? কপাল পোড়া, ছবি তোলার জন্য পাগল। এদিন এক চোরায় কয়, কান্দে হাত দিয়া কয়, হুজুর একটা সেলফি যদি আল্লাহ উসিলায় মাফ করে। কত বড় বেয়াদব আপনি চিন্তা করতে পারেন। অনেকে আমার সামনে হাত দেয়, সালাম দিবে, তা আমি বেশিরভাগই চেষ্টা করি হাতটা আটকায় রাখতে, কারণ এখন তো সালাম নাই, স্টাইল একটা ছবি উঠাইব, তা এই সালামে তো সওয়াব নেই। ও তো সালাম দেয় নাই, ও ছবি উঠানোর জন্য হাত বাড়াইছে। আল্লাহ হেদায়াত না দিল যে বললাম, নবীরে 13 বছর দেখাও কালেমা পড়ে না, আর 27 বছরের যুবক নবীরে জবাই করতে এসে কালেমা পড়ছে, এর নাম কফা। 24টা ঘন্টা মোবাইল লইয়া মরে, খোদায় কানে দইরা বেহেশতের বাগানে নিয়ে এসে এই টাইমটা মোবাইল ছাড়া থাকতে পারে না, কপাল কেমন পড়া পড়ছে।
আল্লাহ আপনি হেদায়েত দান করুন। বলে গেলাম, মানবা না মানবা সেটা তোমার বেলা, তোমার চিন্তা, আমার চিন্তা আমি বলবো কিনা। আল্লাহর আদালতে আমাকেও জবাব দিতে হবে। এই হাফিজুর রহমান, দুনিয়াতে তো আরো বড় আলেমও তোর পাশে বইয়েছিল, কিন্তু তোর কণ্ঠের মধ্যে আমি যে একটা নিয়ামত দিছি, যে হাজারো মানুষ তোর সামনে আসে, তুই চাইলে তো হক কথাটা বলতে পারতি, তুই বললি না কেন? এই প্রশ্নের জন্য জবাবটা এখন রেডি করে গেলাম। মানবেন কিনা সে জবাব আপনার, আল্লাহর কাছে আমার জবাব কি দিব সেটা রেডি করে গেলাম। আপনি কি জবাব দিবেন আপনারটা আপনি রেডি করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, হে মুমিন, সাহায্য প্রার্থনা করো সবর ও সালাতের মাধ্যমে। সাহায্য চাইতে আল্লাহ বলেছেন, শুধু মুমিনকে বলেছেন, কোন বেঈমানকে বলেন নাই। প্রশ্ন হলো, আল্লাহ সাহায্য কেন চাইতে বললেন এবং মুমিনকে কেন বলেছেন, বেঈমানকে কেন বলেন নাই? কারণ দুনিয়াতে যত বেঈমান বিধর্মী সব আমার আল্লাহর বানানো বান্দা, না আর একজনের? হিন্দু কার বান্দা? বৌদ্ধ ধর্মের মানুষ কার বান্দা? ইহুদি ধর্মের মানুষ কার বান্দা? দুনিয়ার সব মানুষ। পয়গম্বর আদম আমাদের আদি পিতা, ওই আদম নবীর সন্তান হিসেবে দুনিয়াতে আমরা যারা আছি সবাই ভাই ভাই, বাবা হিসাবে আদম নবীর সন্তান হিসেবে হিন্দু আমাদের ভাই, বৌদ্ধ ধর্মের মানুষ আমাদের ভাই, ইহুদিরাও ভাই। তবে ইমানের মাপে যদি দাঁড়ায় যায়, ইমানের স্কেলে আমরা মুমিন আর এক মুমিনের ভাই। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश।
দুনিয়ার সব মানুষ আল্লাহর বান্দা। ও আল্লাহ, শুধু মুমিনকে সাহায্য চাইতে কেন বলছেন, বেঈমানকে কেন বলেন নাই? প্রশ্নের সংক্ষিপ্ত জবাব, জান্নাত শুধু মুমিন পাবে, কোন বেঈমান কখনো জান্নাত পাবে না। কোন বেঈমান জান্নাত পাবে না। কারা পাবে? জবান খুলেন, কারা পাবে? একমাত্র মুমিন জান্নাত পাবে। আর এই মুমিন যে জান্নাত পাবে, এটাও কিন্তু সহজে পাবে না, বহু বেতের বাড়ি খাওয়ার পরে পাবে। তা কেমনে বুঝাইতে গেলে তো অনেক দূরে চলে যেতে হবে। দুনিয়ার কোন বেঈমান কখনো জান্নাত পাবে না, কিন্তু হাদিসে নবী বলেন, জমিনে যত মানুষ সবার নামে জান্নাতে আলাদা আলাদা রেজিস্ট্রি করা বাড়িতে নাম লেখা আছে। দারে ফেরাউন, এটা ফেরাউনের বাড়ি। দারে নমরুদ, জান্নাতে নমরুদের নামে একটা বাড়ি আছে, সবার নামে। কারুনের নামে জান্নাতে বাড়ি আছে, সাদ্দাদের নামে জান্নাতে বাড়ি আছে। দুনিয়ার সব মুমিন ও বেঈমানের নামে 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 আলাদা আলাদা বাড়ি আল্লাহ রেখেছেন, নবী বলেন। কিন্তু এটাও ফাইনাল, মুমিন ছাড়া কেউ কখনো জান্নাত পাবে না। প্রশ্ন, হে মালিক, বেঈমানের নামে যে জান্নাতে বাড়ি আছে এগুলো কি হবে? ওরা তো পাবে না। রব্বুল আলামিন বলেন, নবী উম্মতের জানায় দেন, যেই মুমিন আমার ইবাদত, আমি যে দিছি ইবাদতের ডিউটি, এই ইবাদতের মধ্যে কিছু আছে আসল ডিউটি আর কিছু আছে ওভার ডিউটি। কি মূল ডিউটি 8 ঘন্টা, এরপরে যা করবা ওভার। দৈনন্দিন 5 বেলা নামাজ পড়ো মূল ডিউটি, ইশরাক আউয়াবিন চাষ তাহাজ্জুদ পড়ো ওভার ডিউটি। রমাজানে রোজা রাখবা মূল ডিউটি, ভিন্ন সময় রোজা রাখো ওভার ডিউটি। বৃহস্পতিবার সপ্তাহে রোজা রাখবা, সোমবার রাখবা রোজা ওভার ডিউটি। ধনীরা বছরে একবার যাকাত দাও মূল ডিউটি, ফাঁকে ফাঁকে এতিমদের টাকা দাও, গরিবের সাহায্য করো ওভার ডিউটি। ধনী মানুষ জীবনে একবার বাইতুল্লাহ যাইও, মূল ডিউটি ফাঁকে ফাঁকে ওমরা করিও, ওভার ডিউটি। যারা মূল ডিউটি করিয়া কবরে যাবি তোর আসল জান্নাত তো পাবি, কিন্তু যারা মূল ডিউটির পর ওভার ডিউটি করেছে, আমি আল্লাহ বেঈমানের বানানো জান্নাত ওভার ডিউটি করনেওয়ালা মুমিনের বোনাস দান করব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুম ওয়াল গিনা। হর গরি দে নেকো তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। জান্নাত কারা পাবে? মুমিনেরা। আপনি চিন্তা করবেন যে ছোট জান্নাত পাবে সে 10 দুনিয়ার সমান, তাহলে আমার আর বোনাসের দরকার কি? হ্যাঁ, দুনিয়ার কোটিপতিওয়ালাদের জিজ্ঞাসা করেন তোমার বাড়ি কয়টা? কয় 7টা। আরো কোরবানি কয় আরো চাই। আরে তোমার মাইয়া কয় না? কয় একটা। ছেলে কয়টা? একটা। কারণ কি বাড়াও না কেন? কয় ছেলে হোক মেয়ে হোক দুটাই যথেষ্ট, দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো। তাহলে তোমার মাইয়া পোলা সহ তুমি 4-5 জন, তোমার তো এক ফ্লোরের একটা বাড়ির বেশি লাগে না। তুমি 7টা বানাইয়া আবার কেন জিব্বা বের করে রাখছো, আরো বানাবা? ঢাকায় বাড়ি করছো, মোমেনশাহী শহরে বাড়ি, কক্স বাজারে বাড়ি, বিভিন্ন জায়গায়, আবার বিদেশ গেছো, কানাডায় বাড়ি, সিঙ্গাপুরে বাড়ি, মালয়েশিয়া বাড়ি, এত কেন চাও? কোনো জবাব নাই, শুধু মনে চায় আরো করি। জান্নাতীরা জান্নাতে যখন ঢুকবেন, একটা জান্নাত পাওয়ার পর অন্তর চাইবে, হে মালিক, নর্মাল জান্নাত থেকে যদি ভিআইপি জান্নাতটা পাইতাম কলিজা ঠান্ডা হয়ে যাইত। একজন জান্নাতীরা 70 জন হুর পাবে, এদের নিয়ে আবার সংসার হবে, এদের নিয়ে বিশাল বড় জায়গা লাগবে। যত বড় জান্নাত পাবে ও মনে চাইবে আরো বড়টা যদি পাইতাম, আরো পাবে আরো বড়টা যদি পাইতাম। মনের আশা আর শখ কখনো মিটবে না। ওই জান্নাত পাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যত ওভার ডিউটি করবি ভিআইপি জান্নাত পাবি।
আর মুমিনেরা যে জান্নাত পাইবা তোমাকে খবর আছে। কেমন খবর? কয় 72 দল জাহান্নামে যাইবা, মুসলমান মুমিনের মধ্য থেকে মাত্র এক দল জান্নাতে যাবে। 72 দল কথা কয় না জাহান্নামী। এরা হিন্দু না, বৌদ্ধ না, সব কিন্তু মুমিন। খুব হিসাব কইরেন, আপনি তো মোছে তেল লাগায় খুব মাস্তানি ভাব নিয়ে আছেন। কত বড় বেয়াদব, কয় নামাজ না পড়লে কি হইব? দিল পরিষ্কার, সবাই জান্নাতে গেলে জাহান্নামে যাবে কে? এত সওয়াব দিয়া হবে কি? এরকম বেয়াদব আছে না নাই? একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। 72 দল জাহান্নামে যাবে, এরা কি বেঈমান? সব কিন্তু মুমিন। এই প্যান্ডেলেই বসা আছে, এখান থেকেই 72 দল রেডি। এত মানুষ এখানে হাজির, রাস্তায় গিয়ে বলবে আহ বিশাল বিশাল। লাভ কি হবে যদি ফজরে মসজিদ খালি থাকে? হ্যাঁ, এখানে এত মানুষ, সাউন্ড বাড়া, এমন ফিডার দরকার। এত মানুষ, অথচ দুঃখ। এই প্যান্ডেলে এত মানুষ বসে আছে, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই। মোনাজাতের পর একটা বেলুন কান্দে লয়া বাড়ি যাবে, বউ কইবে কি পাইছো অজে? কয় মোনাজাতে বেলুন কবুল হয়ে গেছে। হাসেন, ওরে জুতা দিয়ে পিটানো দরকার। তুই কোরআনের বাগানে এসে বেলুন কিনতে, প্লাস্টিকের মাছ কিনতে, ও নির্লজ্জ বেহায়া, কবে আর হেদায়াত হবে? ওয়াজ হবে বেহেশতের বাগান, বসলেই গুনাহ মাফ। সেই বেহেশতের বাগানকে কেন্দ্র করে মার্কেট হবে কেন? বেলুনের দোকান হবে কেন? খেলনার দোকান হবে কেন? সেই দোকানে যুবতী মেয়ে ঢুকবে কেন?